বহু চর্চিত ওয়াকফ বিল নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বার্তা দেবেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুয়াজ্জেমদের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় এই ওয়াকফ বিল নিয়ে কি বলেন তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। কারণ গত কয়েকদিন ধরে যেভাবে মালদা, মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনার ভাঙড় দফায় দফায় উত্তেজিত হয়েছে, সেখানে তিনজন মানুষের প্রাণ গেছে, বহু মানুষের সম্পত্তির ক্ষতি হয়েছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সংখ্যালঘুদের অনুষ্ঠানে ওয়াকফ বিল নিয়ে কি বলেন তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সমস্ত ধর্মীয় নেতাদের সঙ্গে আগামী কয়েকদিনের মধ্যেই শান্তির বৈঠক করতে চলেছেন বলে সূত্রের খবর।